বলতে বড় বাড়ি সাড়ি কিনছে, বাপের বাড়ি সেটে পয়সা এনে বলতে বাড়ি ঘর কিনছে, উনি এনে যে ভিক্ষে করে খা।
হায় কষ্কির মা, এমনি কে
আল্লাহ জানো, তাই তো কই, আমার তো বিশ্বাস নেই।
আপনারা মাটি কাটতেন, ওই যে হানালাম ডেজার মেজার দেয় মাটি ফালানে, মানে আপনার কাম কাজ নাই।
হ্যাঁ হ্যাঁ, ফালানে আমরা কাম বন্ধ বন্ধ। হ্যাঁ।
যাই হোক, এই লোকটার যদি কেউ সহযোগিতা করতে পারেন। আপনার রুটি বানাচ্ছ নাকি? রে ভাত রাঁধছ দিয়ে আবার
ওটা এটা আমার পোলার জন্য,
রুটি কার জন্যে?
আমার পোলার জন্য।
ওই যে ভাতের মার খাওয়া দরকার ছিল, তা তোমার পরিষ্কার না।
পরিষ্কার। আজকে এই চাল কম দিছে না, পাতলা হয়েছে মাত্র।
আমার তো খাওয়ার কাম আছিল, আমার কেমন জানি শরীর ই হয়ে গেছে, কইসে গেছে।
আর রুটি বানাই দিয়ে খাবেন।
না রুটি আমি খাম না। আর ওই যে বাজার থেকে কি আনম তাহলে?
বাজার থেকে সবজি আনা লাগবো খালি,
কি সবজি?
কপি, টমেটো, গাজর, সিম
তো টাকাই তো নাই আমার কাছে টাকা।
এগুলো আনা লাগবো। আর আর লাগবো, পেঁয়াজ আছে।
কেউগুলি পরে আনলো না, আজকে না আনলাম, আনা যাবে না।
ওই বই না, আমি এর জন্য আমি পাচ্ছি।
কি বা কপি নিব 50-60 টাকা, তারপর কি জানি কয় গাজর,
গাজর না আনলা, সিম আনো।
সিম কত নিব?
আমি জানি না, আমি বাজার করে এলে
100 টাকা তো সদাই দিয়ে দিছাও, টাকা দিছাও 200।
আমি টাকা দেবো কে? টাকা মালিক না।
ওই তো, তাহলে এত টাকা সদাই আমি পাবো না, আমি পারব না। যদি এখন খালি কি আনম, এই আনম কপি আনম, হ্যাঁ তাই তো।
কফি, কফি নিব দাম বেশি, কিন্তু সিম এত দাম নিব না।
ওই যে কবুতর ছেড়ে দিও, ঠিক আছে?
আধা কেজি কফি কবুতরে কি দিমু খাইবার কি
আমি বাজার গেলাম, ওই চাল দাও, তারপরে নিয়ে আসো। মানে সব কিছু একটা দিতে ফেলাই রে, কি যে একটা ফাপড়ে থাকি, খালি টাকা পয়সা ফাপড়। সূর্য উঠে গেছে, বাজার দেখে গেছে বাইঙ্গা। কপি কত? কপি কয়টা? হে কয়টা দিমু? কয় টাকা দিম?
তুমি নাও, কাটা দিবে।
এটা নিম। আর কি আছে? সিম কত করে?
এই যে এটা বড়, এটা বড় বড় বড়।
40। হ্যাঁ, ওই ব্যাগ দিছি।
এ ব্যাগ সিরাই রে, সিরা সিরা।
সিরা সিরা, ওটা সিরা।
ওই যে সাদা ব্যাগ পলিথিন হচ্ছে কত দেয় না বললে বড়
ছোট্ট বাজার।
সবে বড় খালি। বেগুন তো দেখি করা রে। হ্যাঁ, এই বেগুন কত রে? এত কথা বাদ তাই যাও। 120 টাকা কিসের 100 টাকা হোক।
না না, আমার দাবি 10 টাকা।
হ্যাঁ, তাহলে 110 টাকা রাখবে, আর 110 টাকা দিয়ে 110 টাকা দাও তাইলে। তোমার রেগুলার কাস্টমার আমি।
আল্লাহ,
তুমি এক দোকান ধরে নাও।
না না করে গেছে ব্যবসা। শোনো শোনো কয়টা ব্যবসা
আয় কি করেন? সিম কত করে তাহলে? হ্যাঁ,
60 কেজি
আধা কেজি দেন, ভালো তা দিন লাগবো। 25 টাকা রাখবেন।
দিন ভালো দেখা না
এনেন
দাও।
পোকা বোকা নাকি আল্লাহ জানে কি দিলেন।
হ্যাঁ
আধা কেজি, আধা কেজি দেন, হইব না?
মূল্য কত করে?
মূলা কত করে?
বুঝলে
কানে একটু কম শোনে তো এর লেগে।
কত
মূলা কত
বুঝলে 5 টাকা কিনছি, তোমার যাবে না তাই। আচ্ছা
দিন লাগবো না নিউন লাগবো?
5 টাকা কিনা
মা পয়সে। টমেটো কত করে?
আমার মানে 40 টাকা, মূল্য 10 টাকা।
আধা কেজি দেন।
আধা কেজি 1 কেজি দিন। আর এটা না তাহলে
এটা কয়টা? না, আর গাজর কত? গাজর
1 কেজি
আধা কেজি দেন, আধা কেজি দেন। টাকা নাই এখন পকেটে।
তাই কি
না না, পরে আমি পরে নিবানি, টাকা নাই এখন।
কয়টা থাকতো না ভাই?
টাকা থাকলে নিতাম। 5 টাকা দিবেন না, ওই যে মূলা কইতেছে আমি নিম না।
5 টাকা কিনা, 5 টাকা না,
কানে একটু কম শোনে তো। হ্যাঁ,
10 টাকা মধ্যে নাই, তুমি সদাই নাই।
10 টাকায় বলে দিব। 40 টাকা কইতেছে, আমি দেখি কয় টাকা রাখে।
দিবেন না 5 টাকা করে?
তাই যে ওর এই মাপ জোপ করলো
হ্যাঁ, তাই না?
ওই
যা কম না দিলেই ভালো।
5 টাকা দিব না, না হ্যাঁ ফালা দিল না, না
ওই যে বাচ্চা আবার বেশি হয়ে গেল নাকি? হয়েছে না? কয়টা হয়েছে? এই যে তিনটা, এই তিনটা কয় টাকা হয়েছে?
মানে
কপি
40 টাকা, 40 টাকা,
80 টাকা। কয় টাকা?
110 টাকা হয়েছে।
আর এই যে গাজর কত করে?
দাও দাও 40 টাকা দাও।
কত করে? হে এত না, টেয়া নাই, টেয়া নাই, কারণ টাকা নাই তো, কম টাকা বুঝছেন, পকেটে টাকা নাই, বাকি নিম না এখন। দেন তো কথা সাদা কিছু আছে না?
এক কেজি হয়েছে।
কোন কি
আর দুটো দিলে 1 কেজি, ওই বড়টা দাও।
টেয়া নাই?
হ্যাঁ আমার বাইকটা দাও, আর
আর টাকা নাই তো, টাকা থাম লাগবো না পকেটে, কইব না এখন।
ভাই নেব না।
ওই যে টাকা নেন, টাকা রাখেন। হ্যাঁ, ওই যে সিরা নাকি দেখেন, আবার বাইরে যাবো নাকি? হ্যাঁ দেন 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 দেন।
হইব হইব, তেল আইন। তাহলে কত হইলো?
আগে 110 টাকা পরে হলো
150 টাকা না?
150 টাকা।
বাজার এলাম ভেঙে গেছে এগুলি। বাজার এলাম আরো আগে অনেক কিছু থাকে, এখন 8টা বাজে গেছে। বাজার আমাকে বাজারে মোটামুটি ভালো জমজমাট থাকে, দুধ উঠে অনেক, তারপরে দেশীয় শাকসবজি থাকে। ওই যে টাকা রাখেন, এই যে টাকা, ওই যে জায়গাটা। কিন্তু এখন এলাম মানে ভাঙা বাজার, ভাঙা বাজার মানে লোকজন কম দেখা যাচ্ছে। এলাম প্রাইমারি স্কুল। দেন কি 150 টাকা না? আচ্ছা, বাজার করে নিয়ে আসলাম। এখন দেখি বাড়ির মানুষের অনুভূতি কি, টাকা পয়সা নাই তারপরও বাজার করা লাগলো। কি হয়েছে? ও ভালো আছেন? হ্যাঁ,
তোমাদের খাবারের বলছি কি
কি হয়েছে?
ওই যে একদিন বাইক না বাজার করছি যে বাইক না
কি রে, ওনার পোলা বলে জুয়ে মুয়ে খেলাইয়ে খেয়েছে,
হ্যাঁ, অনেক ধরা টরা বলে খাইছে।
আবার জান শেষ করছে
বলতে বলে বাড়ি সারি কিনছে, বাপের বাড়ি সেটে পয়সা এনে বলতে বাড়ি ঘর কিনছে, উনি এনে যে ভিক্ষে করে খা।
আরে কষ্কির মা এমনি কে?
আল্লাহ জানো, তাই তো কই, আমার তো বিশ্বাস নেই।
তো যায় নাই।
ঠাট্টা করতে।
না না না, আপনার আমি সহযোগিতা করো মানে,
ওই বাইক থেকে দোকান করছি।
হ্যাঁ হ্যাঁ, আমার।
সহযোগিতা করে মানে ঈদ আসতেছে না, হ্যাঁ আপনি একটু কাজ কাম করে খান যাই পারেন, আর আমরা সহযোগিতা করবো মানে,
হ্যাঁ, কাম নাই তো, বাইক নাই, কাম একদমই নাই। এই যাই কাম আছে তুলে আর মাটি ঘরে ফেলাই দেয় তুলে টাকা।
তাই না? আচ্ছা আপনি সহযোগিতা করবো মানে, সমস্যা নেই।
আবার যে মাইকাল বড় দে ওই
মুড়ি আছে না টমেটো?
দেখো কি
টমেটো না বড়ই?
যে দিয়ে না গিয়ে ওই মাইকাল বড় বেশি ডিজেল দিয়ে না গিয়ে পাইপ দে।
হ্যাঁ
এখন মাসে কালো মাইল বড় না, এখন মাটি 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 কালো মাটি মাটি কাটে না, কি করুন?
মানে আপনারা মাটি কাটতেন, ওই যে হানালাম ডেজার মেজার দেয় মাটি ফালানে, মানে আপনার কাম কাজ নাই।
হ্যাঁ হ্যাঁ, ফালানে আমরা কাম কাম বন্ধ বন্ধ।
যাই হোক, এই লোকটার যদি কেউ সহযোগিতা করতে পারেন আপনারা করেন। আমাকে যদি মানে আমার সাথে যোগাযোগ করেন আমি অবশ্যই ওনার কাছে পৌঁছায় দিব। তো উনি আমাদের এলাকারই। তো আপনার নাম হলাম মাজেদ, তাই না?
না না, তাজেল।
তাজেল, তাজেল, তাজেল,
আমার প্রতিদিন কারণ কাটটা পেয়ারা সাজেন কাইটে দিছে।
তাই না?
হ্যাঁ
যাক, এই লোকটা একসময় কাজ করে খাইতে, এখন পোলারা জুয়া খেলে টাকা পয়সা নষ্ট করে দিচ্ছে নাকি? আপনি কোন, আপনার মুখ দিয়ে কোন?
হ্যাঁ হ্যাঁ, বাইরেও নাই, বাইরেও নাই,
বাড়িও নাই না? আপনার নাম্বার কত? নাম্বার আছে না? মোবাইল নাম্বার আছে না?
নাম্বার আমার কাছে নাই।
যাই হোক, আমার নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করলে ওনারা আপনারা সহযোগিতা করতে পারবেন। তো উনি একটু মানে খুবই আমাদের এলাকারই বাঘিয়া, আমাদের বাসা মানিকগঞ্জ, মানিকগঞ্জ জেলায় আপনার ভাড়ারিয়া ইউনিয়ন, তো বাঘিয়া গ্রাম, এই গ্রামের নাম। উনি একটু এই খুব অসহায়ের ভিতরে পড়ছে, ওনার ছেলেরা জুয়া টুয়া খেলে একদম বাড়িঘর, আগে এক সময় কাজ করে খেতে ভালোই ছিল, তো এখন একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো আপনারা যদি পারেন ওনাকে সহযোগিতা করেন, যে যা পারেন 500 200 যে যা পারেন। যাই হোক, এই আমি আমার বিকাশ নাম্বারে পাঠিয়ে দিলেও ওনাকে আমি পৌঁছে দিব ইনশাল্লাহ। তো আল্লাহ ভরসা, আমার মামার বাড়ির এলাকায় বাড়ি ওনার।
আল্লাহ।
যাই হোক, সমস্যা নেই, আপনার আমি যতটুকু সহযোগিতা করতে পারি কোরবানি।
হইলো
আর ঈদ আসতেছে, ঈদের সময় দেখা করেন, আপনার সহযোগিতা করবেন, ঠিক আছে?
হইলো হইলো আর এটা না সাপ রে হইলো হইলো
ঈদ তো এসে গেছে, রোজা এসে গেছে না, রোজার সময় এসেন, রোজার সময়, ঈদের আগেই রোজার দিকে আইসেন, ঠিক আছে? আপনার আমি সহযোগিতা করবেন। তাহলে যান গা।
হইলো বাজান রে আমার বাঁচাইও
আচ্ছা বাস, আমি তো ই মানুষ বুঝছেন না, এখন মনে করেন যতটুকু আমি পারি আমার বন্ধু বান্ধব বড়
তো।
হ্যাঁ হ্যাঁ
ভাই ব্রাদার আছে তার কাছ থেকে নিয়ে আপনার কিছু আমি দিই, মানে এমনি এখন আমি আপনার ওইভাবে সহযোগিতা করতে পারবো না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, যে যা দিক, গরিব মানুষের যা দেয় তাই আছে।
এখন যা পারি 1-2 হাজার যা পারি আমি আপনার
হ্যাঁ, তার ই তো না
হইলো
ব্যবস্থা করে দেবো।
বেবাক
হ্যাঁ, আর যদি কেউ দেয়, আমি যে ভিডিওতে বলে দিলাম, যদি কেউ দেয় তাহলে
হুম
হ্যাঁ, কত জনে
অবশ্যই আপনি পাইবেন।
হইলো
দেয়,
এটা আপনার টাকা তো আর মেরে খাম না,
না না আমি জানি।
কত জনে দেয়, দিলে দিব।
আপনি অনেক কষ্টের টাকা।
হ্যাঁ
যদি কেউ দেয় আপনি ইয়ে করে দেবেন, দিবানি, বুঝছেন?
হ্যাঁ, দিবি, স্বামী দেবে তো, আমি শুনি।
জান গা। এই অবস্থা হয়েছে না, উনি এদিনকে আমার এসে কইতেছে যে
হ্যাঁ, আমি না জানি না, আমি শুনি নাই।
ও ভাই করলে জানি তোর কাছে আইছি, তাহলে তোর কাছে
আমি হলে ঠাট্টা করতেছি, আমি কই দূর
হ্যাঁ
এটা নজর ব্যাপার,
এম ভালো
হ্যাঁ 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 হ্যাঁ
নজর কামাবো না।
ঠাট্টা করতেছি বলি।
থাকুগুলি আমি কই মানে এটি না করে আপনি ওই অল্প কিছু টাকা কি করে দেখেন গা, একটা ছোট্ট বিজনেস টিজনেস, মানে বাজারে একটা দোকান টোকান করেন গা,
হ্যাঁ হ্যাঁ, যা কিছু কই থাক
না দোকান চলবো আমার, আমার
হুদা হুদি
এইগুলো এবার
দোকান চলবো না,
এত মানে
সবাই মারের বাহিনী নিবো, আমার দেখে হল বাহিনী বুঝলেন রে আটটা দেবো না।
না বাইরে তো
হ্যাঁ ঝামেলা আছে, নরম মানুষেরই ঝামেলা, নরম
হ্যাঁ ঝামেলা
হ্যাঁ, ওনাকে ভালো
মানুষের ঝামেলা।
ওই নরম পাইয়া কেউ টা দেবো না, কিছু করলে
ভালো
গেলাম
মারবো আমাদের,
রুটি হয়েছিল
না, আমি এখন না,
কিছু করলে মারবো।
না, কে মা জোর খাও না।
না মায়ের খায় না, আল্লাহ ভরসা, আল্লাহ ফালাইব না, আল্লাহ মানুষের মারে না, একভাবে না একভাবে।
ছিল। হ্যাঁ, আব্বা বললো, দেখলো আব্বা তো কয় বললো না, আমার ঘরে আগে ঢুকছে আর মুখ দেখে নাই আব্বা।
আমার ই চাউল লিখে টাকা দিচ্ছি 50 টাকা 100 টাকা দিচ্ছি,
মনে হয় 140 দিছি, 140 দিছি, নামাজ পড়ছি কি সরম, 140।
হুদা হুদি তোর সরম। নিজে গো এলাকার লোক বেচারা গরিব মানুষ, 100 টাকা দিচ্ছি, তা বলে কি চাউল দেওয়া ঠিক আছে,
হ্যাঁ, নামাজ পড়ছি 140 দিছি, এক মুঠ দিছি।
100 চাল ঠিক আছে, কিন্তু 100।
হ্যাঁ, আমি ওদের তো করলাম বিশ্বাস জানি কয় দিবি না কিছু। আমি বলবো ভাই আমার তো আমার পয়সা নাই, আমি দিলে 140 দিতে পারি, কিছু দিতে না। তাই
আমার কাছে দিনকে কইছে যে আমার এই ঈদ আসতেছে, আমার একটু ই করুন, ওই আমার কিছু দিও।
এই 5,000 দেয় নাই, ঘুরে গেলে
পর আমি কিছু কইছি যে নিয়ে দিবানি, আমি কইতে দিব, আমি 500 দেওয়ার পর হয়তো 1000 দেওয়ার।
ওই কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ দিই, আল্লাহ ভরসা। হ্যাঁ আমি কাজে গেলাম একটু।
কিরে, নাম কি জানি? হ্যাঁ হ্যাঁ, ভালো আছো তোমরা?
দেখছেন দেখছেন, ওরে আটাই নিব।
এটা ইয়ের মেয়ে পোলা না?
সে তো ফুলা।
সেতুর পোলা না? যাক, সবটি বড় হয়ে গেছে। তুমি ভালো আছো? এই কিরে কিরে নেতা দেখি।
এ আবার নেতা।
হ্যাঁ, এই যে বান্ধুম আমাকে লাগাইছে, আমার ধমক দাও না, বান্ধুম তোমারে, দাঁড়াও। সোমবার মেয়ে, এই সোমবার না পোলা এটা? হ্যাঁ, এটা ই হইব, ড্যান্সার আছে।
পাজি।
এই যে আমার পোলা এসে গেছে। কি মারতেছিল? মারামারি করে না, মারামারি করে লাগে না, থাক বাবা। আমার বাবার পোষ আছে, দেখেন না, পকেটে হাত দেন।
ও আমার ওখান থেকে আমাকে গালা দিতে।
ফালাই দিছিল তোমারে, তুমি বলে ফালাই দিছিলে বাবা। চোখ গরম করছে। এ এটা কি এমন কথা কইলে বাবা? ছি, এটা তুমি লাত্তুরা লাগে বাবা, তুমি না আমার বাবা হও। আমি তো ভয় পাইছি তোমার দেখে, আমি তো সরে গেছিলাম। হ্যাঁ, খুব এটা ছোট পোলা আসলে বাজে হয়, বেশি বাজে হয়।
একটু গাতা গাতা খায়।
হ্যাঁ, এ হ্যাঁ রে, এই যে দেখেন না কি কইলো বাবা, জায়গা তুমি থাকো।
ওই বিমানে মোবাইল খেলায় বলে টাকা ধরা খাইছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা ধরা খাইছে। আর মনে করেন এক সময় তো ভালোই আছিল।
20 লাখ।
হ্যাঁ, অনেক এমনি তো ভালোই আছিল, কাম কাজ করে খাইতো, মাটি মুটি কাটতো। এই পোলাটা বাপটারে ধ্বংস করে দিছে। হ্যাঁ?
সব কিছু বেচে দিয়েছে 15 লাখ।
15 লাখ দিছে না? আহ আরে যাক, এইগুলি এখন কষ্ট করে খায়, মাইসের কাছে হাত চায় চায় খায়, পোলা জন্যে বাপ মার কষ্ট। যাক, আল্লাহ ভালো রাখুক। আমি কিছু নিয়ে দিবানি আর কি, মানুষের কাছ থেকে আমিও কিছু দিবানি। যাই হোক, আজকের মতো বিদায় নিতেছি। ভালো থাকবেন আপনারা সবাই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।